ই'লামু, আপনারা জেনে নিন, আন্না হুসনাল মাআশিরাতি বাইনাজ জাওজাইনি জরুরিয়্যুল লিল হায়াতি জাওজিয়্যা। নিশ্চয় নিশ্চয় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে একজন আরেকজনের সাথে সুন্দর আচরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবে আর স্ত্রী স্বামীর সাথে সুন্দর আচরণ করবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। ততক্ষণ পর্যন্ত একজন মুমিন ঈমানের দিক দিয়ে পরিপূর্ণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার চরিত্র সুন্দর হবে না। সুবহানাল্লাহ। ওয়া খায়ারুকুম খায়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি উনি যিনি তার স্ত্রীর নিকট সর্বোত্তম। সুবহানাল্লাহ। স্ত্রীর নিকট সর্বোত্তম হওয়ার জন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে হবে, স্ত্রীর ভরণ পোষণ ঠিকমতো দিতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি সর্বোত্তম যিনি তার স্ত্রীর নিকট সর্বোত্তম। সুবহানাল্লাহ। ওয়া আন মুআবিয়াতা ইবনে হাইদাতা ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি। হযরতে মুআবিয়া ইবনে হাইদাতা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীদের হক কি, অধিকার কি? ক্বালা, নবীজি বলেন, আন তুতইমাহা ইযা তাইমতা, যখন তাদের স্বামী আহার করবে তখন তাদের স্ত্রীকে আহার করাবে। সুবহানাল্লাহ। ওয়া তাকসুহা ইযা তাসাইতা, স্বামীরা যেটা পরিধান করবে স্ত্রীদেরকেও সেটা পরিধান করাবে। স্বামী যত দামি কাপড় পরবে স্ত্রীকেও তত দামি কাপড় পরাইতে হবে। ওয়ালা তাদরিবিল ওয়াজহি, এবং তাদের মুখের মধ্যে মারা যাবে না, মুখমণ্ডলে মারা যাবে না। শরীয়তের মধ্যে স্ত্রীদেরকে প্রহার করার অনুমতি আছে যখন কোনো মহিলা শরীয়তের বাহিরে গিয়ে কোনো কাজ করবে, অর্থাৎ বেপর্দা চলাফেরা করবে, পর পুরুষের সাথে কথা বলবে, স্বামীর অবাধ্য হবে। অনেক মহিলা আছে স্বামীর অবাধ্য, স্বামী বলে একটা, স্ত্রী করে আরেকটা। এরকম মহিলাদেরকে প্রহার করার অনুমতি আছে। আল্লাহর নবীর হাদিসের মধ্যে বলছে তাদের মুখের মধ্যে প্রহার করা যাবে না, মুখের মধ্যে প্রহার করা নিষেধ, সেটা স্ত্রী হোক সন্তান হোক, মুখে মারা যাবে না। ওয়ালা الوجه, তাদের মুখমণ্ডলে প্রহার করো না। ওয়ালা তুকাব্বিহ, এবং তাদেরকে গালি দিও না। অনেক সময় দেখা যায় রাগের মাথায় স্বামীরা স্ত্রীদেরকে যা মুখে আসে তা বলে। আল্লাহর নবী বলছেন, না, তাদেরকে গালি দিও না, তাদেরকে তোমরা উপদেশ দাও। নারীদেরকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের বাঁকা হাড্ডি থেকে। কি হাড্ডি? বাঁকা হাড্ডি। তারা সব সময় বুঝে কোনটা? উল্টাটা, বাঁকাটা। এজন্য আল্লাহর নবী বললেন, উপদেশ দাও তাদেরকে। যদি উপদেশ দাও তাহলে সেটা বাঁকা হাড্ডি এটা মোটামুটি সোজার দিকে আসবে। যদি তোমরা উপদেশ দাও তাহলে তারা ঠিকমতো চলাফেরা করবে। যদি উপদেশ না দাও সেটা আরো বেঁকে যাবে। যদি একদম সোজা করে ফেলতে চাও তাহলে হাড্ডি ভেঙে যাবে, কারণ তাদেরকে একদম সোজা করা যাবে না, কারণ তাদেরকে কি হাড্ডি থেকে বানানো হয়েছে? বাঁকা হাড্ডি। রাখো সব। ওয়ালা তুকাব্বিহ, তাদেরকে গালি দিও না। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, তোমরা তাদেরকে বাড়ি ছাড়া কোনো জায়গায় একা ছেড়ো না। সুবহানাল্লাহ বলুন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন স্বামী আছে কোথায়? বিদেশ। বউ গেছে কোথায়? মার্কেটে। মার্কেটে গেছে। আল্লাহর নবী বলছেন, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, তাদেরকে একা ছাড়তে পারবে একমাত্র কোথায়? ঘরে। ওরা ঘরে একা থাকতে পারবে, একা মার্কেটে যাইতে পারবে না, একা বাজারে যাইতে পারবে না, একা বিয়েতে যাইতে পারবে না। হ্যাঁ, যদি সাথে মুহরিম থাকে, মুহরিম কোনো পুরুষ থাকে, স্বামী যদি কোনো প্রকার আসতে না পারে, তাহলে মুহরিম পুরুষ যদি থাকে তাহলে যাওয়ার অনুমতি আছে। আরো অনুমতিটা আছে কখন? যখন দেখা যাচ্ছে ঘরে কোনো মুহরিম পুরুষই নেই, এখন ওই আছে মহিলা শুধু, তো ওনার খাবার খেতে হবে, যদি বাজার না করে মারা যাওয়ার সম্ভাবনা, তখন যাইতে পারবে। তবে এছাড়া তাদের ঘর থেকে বাহির হওয়ার অনুমতি ইসলামের নাই। সুতরাং মহিলারা থাকবেন কোথায়? ঘরে। বাজারে থাকবে পুরুষরা। আল্লাহর নবী বলছেন, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, ঘর ছাড়া তাদেরকে অন্য কোনো জায়গায় একা ছেড়ো না। এখন একা ছাড়ি দিছে, আনতে পাঠাইছে তে কাকে? চাচাতো ভাইকে, যাও তোমার ভাবিকে নিয়ে আসো। আনতে গেছে, তোমার ভাবিকে দিয়ে আসো, দিতে গেছে। আসা এবং যাওয়ার মধ্যে কয়েকবার হওয়ার পরে ও একেবারে নিয়ে ফুটছে, আর নাই। এটা দুজনের জন্য ক্ষতি। কারণ একজন পুরুষ এবং একজন মহিলা যখন এক জায়গায় আসে, তখন তৃতীয় একটা পক্ষ থাকে, সেটা হচ্ছে শয়তান। শয়তান ওদের দুজনকে প্রবঞ্চনা দেয়। যত ভালো মহিলা হোক, তাদেরকে কখনো একা ছাড়া যাবে না। আমার স্ত্রীর উপর আমার অগাধ বিশ্বাস আছে, তাই বলে আমি তাকে একা ছাড়বো না, কারণ এখানে একটা শয়তান আছে না নাই? অনেক সময় ভালো মহিলা হওয়ার পরও শয়তানের প্রবঞ্চনায় পড়ে সে খারাপ হয়ে যাবে। এজন্য আল্লাহর নবী বলছেন, কখনো তাদেরকে একা ছেড়ো না। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, إذا دعا الرجل امرأته لفراشه, একজন পুরুষ তার স্ত্রীকে ডাকলো তার অধিকার আদায়ের জন্য, ফালাম তাতি, সে সাড়া দিল না, ফাবাতা গদবানান আলাইহা, তার সাথে রাগ করে স্বামী ঘুমিয়ে গিয়েছেন। লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহ, ফেরেশতারা ফজর হওয়া পর্যন্ত ওই স্ত্রীকে লানত দিতে থাকবে। এজন্য স্ত্রীদের উচিত স্বামীদের মন জয় করা। হাদিস শরীফের মধ্যে আছে, যে স্ত্রী স্বামীর মন জয় করে ইন্তেকাল করলো, যে স্ত্রী স্বামীর মন জয় করে ইন্তেকাল করলো, সে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। মহিলাদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ, স্বামীকে রাজি করে ইন্তেকাল করতে পারলে সে জান্নাতি। সুবহানাল্লাহ।